Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীর পাঠ্য ইংরেজি বই ব্লজমস, সেখান থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লেটার রাইটিং বিষয়ে আলোচনা করছি। আজকের লেটারটি তোমাদের যে ইংরেজি বই ব্লজমস তার লেসন ওয়ান অংশে আছে। পাতা নাম্বার হচ্ছে পনেরো, পেজ ফিফটিন এবং অ্যাক্টিভিটি টেন বি। আজকের লেটার হলো write a letter to your friend describing how you felt when your wish was fulfilled. অর্থাৎ তোমার কোনো ইচ্ছা পূর্ণ হয়েছে, তা কেমন লেগেছে তোমার, সেই কথা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখা। আমি লিখেছি ডিয়ার রিয়া। এখানে প্রথমে মনে রাখতে হবে যে উপরের অংশে পত্র রচনার প্রথমেই উপরের অংশে ডান দিকে তোমার নাম ঠিকানা এবং তারপরে শুরু করতে হবে ডিয়ার রিয়া। তার নিচে I hope you are doing well. I am writing to share a very special moment of my life. Recently, one of my biggest wishes was fulfilled and the joy I felt is beyond words. When I finally achieved it, I was filled with excitement, gratitude and a sense of pride. It felt like a dream coming true after waiting for so long. My family congratulated me and I could not stop smiling the whole day. I will always remember this happy moment. পত্র রচনা শেষ হয়েছে। নিচের ডান দিকের অংশে লিখতে হবে, তোমরা এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ কিন্তু এটা ডান দিকে লিখতে হবে your loving friend এবং তার নিচে তোমার নাম, আর বাঁ দিকে বন্ধুর ঠিকানা লিখতে হবে। তাই এই ছিল ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পত্র রচনা বা লেটার রাইটিং। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।